রহমানের কোন উন্নতি চাই না আমরা মিজানুর রহমানের কোন নাম চাই না কিন্তু মিজানুর রহমানের মাধ্যমে এই সমাজের যুবক গুলি কোরআনের পথে আসতেছে আদিজের পথে আসতেছে সুতরাং মিজানুর রহমানের বাংলাদেশে দরকার রাজি আছে কিনা সবাই জুয়ার থামাতে পারে না জুয়ার থামাতে পারবে না ইনশাআল্লাহ মিজানুর রহমানকে আমি গত পরশুদিন আমাকে ইংল্যান্ড থেকে ফোন দিল দাওয়াতুল ইসলামের লোকেরা ফোন দিল ফোন দিয়ে আমাকে বলল যদুর আমরা মিজানুর রহমানকে চাই মিজানুর আজারিকে আমরা ইংল্যান্ডে চাই আমি তার সাথে কথা বললাম তোমাকে ইংল্যান্ডে চাই যে আমাকে ফোন দিয়েছে সে একজন বড় আলেম সে আমাকে বলতেছে আমার খুব ঘনিষ্ঠ বন্ধু সে আমাকে বলছে যে হুজুর বুঝলাম না আল্লাহ তাকে এত মর্যাদা দিয়ে দিল মর্যাদা দেয় কে আপনারা পারবেন মর্যাদা দিতে আপনাদের দিলের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিয়েছে আমার আল্লাহ তার অন্য কোনো কারণে নয় একজন তার ব্যাপারে বলে আমি কথাগুলি এই কারণে বলছি কারো জন্য হিংসা নিয়ে কথা বলছি না কোন ব্যক্তির বিরুদ্ধে আমাদের কোন হিংসা নেই সে যদি অন্য কোন নীতিতেও কথা বলে আমাদের কোন হিংসা নেই কারণ হিংসা না করার কথা বলে গেছেন হিংসা না করতে বলেছেন তোমার সাথে কেউ যদি শত্রুতা করে তোমার সাথে কেউ যদি হিংসা করে তোমাকে কেউ যদি গালি দেয় তোমাকে কেউ নিয়ে কেউ যদি তোমাকে নিয়ে পটাক্ত করে আমার আল্লাহর বিধান আমার আল্লাহ বলেছেন তুমি তার জন্য ভালো চিন্তা করো ঠিক কথা ঠিক আছে বলেন আমরা যার মিজান রহমানের কথা শুনি আমরা এই নীতির যারা কথা শুনি আমাদের ভিতর হিংসা নাই আছে কিনা কারণ ইনশা আমাদের ভিতর কি আছে ভালোবাসা আছে কি আছে বলো শত্রুর জন্য ভালোবাসা যারা আমাদেরকে মাহফিল করতে বাধা দিতে চায় তাদের জন্য ভালোবাসা আছে কথা ঠিক আছে কিনা আমরা বদ্ধতা শিখি নাই কারণ আমার রসুলের গায়ে পাথর পরেছে বদ্ধ দেয় নাই আর একটু গালি আনা দেয় শরীরে হবে না যদি গালি খেয়ে যা গালি খেতে পারি আর ধৈর্য ধরতে পারি আল্লাহর কসম জান্নাতে দরজা খোলা থাকবে অযুবক তোমার দিলে কখনো কারো জন্য কি রাখবা না হিংসা মিত্রের সাজবা না রাসুলের মতো তোমার দিলটাকে খুলে দাও ভালোবাসা দিয়ে দুনিয়ার মানুষকে ডাকো কোরআনের প্রতি যদি ডাকতে পারো একদিন না একদিন ইনশাআল্লাহ এই বাংলাদেশের যুবকগুলি খেলা ছেড়ে মা যাবে কোষ ভাই দরকার আছে কিনা বলেন দরকার আছে ইনশাআল্লাহ তার থেকে আমরা কথা শুনবো পরিবেশটা করে দেব তো ইনশাআল্লাহ রাজি আছি তো কোষ ব্যাপারে কোনো মন্তব্য হবে না তো কসবার আড়াই মর্যাদা কিন্তু আছে আছে কিনা বলেন গোটা বাংলাদেশে কসবা যতটুকু চিনে তার থেকে আড়াই বাড়িকে চিনে সুতরাং আড়াই মর্যাদার দিকে তাকিয়ে আড়াই বাড়ির সম্মানের দিকে তাকিয়ে আমরা সবাই আজকে কথা শুনবো আওয়াজ করবো না রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক আমি আসলে আমি তো আজ করবো না আমি তো আজ শুনবো আমি আমার কথা বলি আমি আমার কথা বলি আমি আমার জীবনের অনেক পরিবর্তন এনেছি আমার জীবনে অনেক চিন্তা চেতনার মধ্যে পরিবর্তন এনেছি মিজানুর রহমান আজহারির সাথে একটু থেকে মিজানুর রহমান আজহারির কথা শুনে তার ভালোবাসা তার অন্তরের ভালোবাসার ছোঁয়া আমার ভিতরে প্রভাব পড়েছে নতুবা আমি কারো দালালি করি না আমি দালালি করা আর এই বাড়ি থেকে শিখি নাই আমার আব্বাও দালালি করে নাই সুতরাং ভালো কে ভালো বলা মুমিনের দাবি কথা ঠিক বলে আর খারাপ যারা বলে তাদেরকে চিহ্ন চিহ্নিত করতে হবে আর তাদের জন্য দোয়া করতে হবে কি করব বলেন দোয়া করব কি করব বলেন দোয়া করব রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ এখনি কথা হবে এখনি কথা হবে কথা বলবে তো মাহফিলের একটু দায়িত্ব আমাকে দিয়েছে আমি আমার নাতি থেকে একটু সময় নেব আপনি রাগ করবেন নাকি যতক্ষণ আমি সময় নেব ততক্ষণ কিন্তু মিজার রহমান আজারি আমার সামনে থাকবে ঠিক না একজনে দেখুন মানুষের মানসিকতা আল্লাহ তাকে হাদায়াত দান করুন আচ্ছা চেহারাটা আমার চেহারাটা বানাইলো কে আমার বাবা বানাইছে আমার চেহারার মধ্যে যাই দিয়েছে কে দিয়েছে আমার চেহারা নেই যদি মন্তব্য করা হয় কাকে মন্তব্য করা হয় মিজার রহমান কে আল্লাহ সুন্দর বানিয়েছে আমাদের নাকি তার মারদুষ মারদুষ কারদুষ যদি সুন্দর ব্যাপারে কথা বলে কই আল্লাহকে দুষারুপ করলো কথা ঠিক আছে কিনা বলেন তবে একটা নীতি জেনে নেন আল্লাহর ওলি যারা হয় আল্লাহর ওলি যারা হয় তার শান্তি প্রশংসা করা ঠিক হচ্ছে না তার বংশরা তার সব নাই করা ঠিক হচ্ছে কতটা এসেছে তার জন্য বলি আল্লাহর ওলি যারা হয় আল্লাহ তাদেরকে সব দিক থেকে কমপ্লিট করেন সৌন্দর্য তার চাউ চা তার সব দিকে আলো সুন্দর বলে সুতরাং এগুলি হিংসা করে লাভ নাই চলুন আমরা এক হয়ে যাই আল্লাহ দিনের জন্য আমরা এক হয়ে যাই সবাই রাজি আছি সবাই সবাই রাজি আছি আলহামদুলিল্লাহ